আসসালামু আলাইকুম আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত নিয়মিত মজার মজার ভয়ঙ্কর ভূতের গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করবেন ধন্যবাদ ছোটবেলায় দাদি নানিদের কাছে আমরা সকলেই ভূতের নানা গল্প শুনে বড় হয়েছি সেই থেকে ভূত বা ভূতুরে বাড়ি সম্পর্কে শুনেছি হাজারো গল্প আধুনিক পৃথিবী যেভাবে পেতে অস্তিত্বকে অস্বীকার করে চলে সেখানে পৃথিবীর প্রায় সব দেশেই এখন অব্দি ছড়িয়ে থাকা শত শত ভুতুরে জায়গা কৌতূহল জায়গায় বইকি তবে বাস্তবে হয়তো কখনো কখনো জনশ্রুতিতেই গড়ে ওঠে এমন অনেক ভুতুরে বাড়ি বা জায়গা কোনো কোনোটিতে থাকে চমকপ্রদ রহস্য যাই জায়গাগুলোকে ঘিরে তৈরি করে ভুতুরে আবহ আর এর কোনোটা যখন শক্ত দলিল প্রমাণ দিয়ে বোঝা যায় না তখনই জমে ওঠে আসল মজা এই কিছু জায়গা কিন্তু বাংলাদেশের নানা প্রান্তেও ছড়িয়ে আছে জানিয়ে গা ছমছমে গার গল্প চলে এই স্যাটেলাইট আর ইন্টারনেটের যুগেও আজ জানাচ্ছি সেরকমই একটি ভুতুরে বাড়ির গল্প রাজধানীর ধানমন্ডি এলাকায় অবস্থিত এই বাড়িটি সঙ্গত কারণে বাড়ির ঠিকানাটি একটু অজানায় থাক পাঠকদের কাছে ওই বাড়ির সত্যতা জানার জন্য সেই বাড়ির ঠিকানায় হাজির হলাম ভর দুপুরে বাড়িটি আগে থেকেই চিনতাম তাই খুঁজে পেতে খুব বেশি ঝামেলা পোহাতে হয়নি ঝামেলাটা হলো বাড়ির ভুতুরে গল্প আদৌ সত্য কিনা সেটা জানতে গিয়ে বাড়ির পাশের চায়ের দোকানের মামা থেকে শুরু করে বাড়ির দারোয়ানের প্রতিটি কথাই ছিল রহস্য তাদের কথা শুনে প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার কৌশলে আজ করতে পেরেছি ঘটনা সত্য বাড়ির ভাড়াটিয়ার আত্মহত্যা এই বাড়িতে ভাড়া থাকা প্রায় সব ভাড়াটিয়াই বিভিন্ন অদ্ভুত বা ভুতুরে কাণ্ডের সম্মুখীন হন অনেক সময় গভীর রাতে রাত এক দুটোর থেকে বাড়িটির বারান্দায় রাখা দোলনায় কাউকে দুলতে দেখা যায় ঘটনাটি দেখেছেন এমন লোকের সংখ্যা নেহাত কম নয় এছাড়াও বাড়ির রুমে অনেক সময় নাকি রাতে হইচয় করে কিন্তু তৎক্ষণাৎ রুমে ঘিরে লোক মনে কৌতূহলের কোনো শেষ নেই শোনা যায় উক্ত বাড়িতে ভাড়া থাকত যে ভাড়াটিয়া তার ছোট মেয়ে প্রায় এগারো বছর আগে গলায় ফাঁস দিয়ে নিজ ঘরে অসুস্থ ছিল এই আত্মহত্যার পর থেকে এমন রে কার্যকলাপ শুরু হয় অমাবস্যায় কালো কুকুর প্রতি অমাবস্যায় রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত একদল কুকুর দল বেঁধে পেয়েছেন এটা নতুন কি কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তারা শুধুমাত্র অমাবস্যার রাতেই উপস্থিত হয় এবং সারা মাসে তাদের আর দেখা যায় না কয়েক যুবক মিলে একবার রাত করে তাদের দেখার জন্য প্রস্তুতি নেয় তাদের মাঝে দুজন কুকুরের কামড়ে মারাত্মকভাবে আহত হয় যুবকদের প্রায় সকলেই একটি রেডিও স্টেশনে স্বীকারোক্তি দেয় যে সেই সব কুকুরগুলো কালচে বর্ণের ছিল কারণ অন্ধকারে তাদের স্পষ্ট দেখা যাচ্ছিল না তারা একটি ছন্দ মিলিয়ে এক লাইনে হাঁটছিল এবং তাদের প্রত্যেকের চোখ থেকে এক প্রকার নীলচে আভা বের হচ্ছিল ঘরময় হাটে হলুদ কাপড়ে কেউ মাঝরাতে কোনো এক রুমের সামনে দিয়ে নাকি রাত বারোটার পর একজন বউকে হেঁটে যেতে দেখা যেত যার পরনে থাকে লাল পাড় দেওয়া একটি হলুদ ছাড়ি সে কোথা থেকে আসে এবং কোথায় যায় তা আজ পর্যন্ত কোনো ভাড়াটিই শনাক্ত করতে পারেনি অনেক ভাড়াটিই নাকি বউটিকে দেখেছে মেঝেতে জমে রক্ত লাল পানি বেশ অবাক হয়েছে শুনে যে ওই ফ্ল্যাটের ফ্লোরে পানি জমত তাও শুধু পানি হলে এক কথা ছিল যে পানি জমত সেগুলো ছিল রক্তরঙের পানি ফ্ল্যাটের মালিক পক্ষ অনেকবার মেঝে ঠিকঠাক করে দিল বন্ধ হতো না সেই পানি জমা শুধু মেঝেতে পানি জমা সমস্যাই নয় ছিল বিদ্যুৎ বিভ্রাটেরও সমস্যা এতক্ষণ যে বাড়ি নিয়ে এত গল্প হলো সেই বাড়ির প্রতিটি ফ্ল্যাটে কিন্তু এমন ঘটনা ঘটে না ঘটছে শুধুমাত্র একটি ফ্ল্যাটকে ঘিরে সেই ফ্ল্যাটে এখন আর কোনো ভাড়াটিয়া থাকে না মালিক পক্ষ আর সেই ফ্ল্যাট ভাড়া দেন না শেষে সেই বাড়ির দারোয়ানের একটি কথা দিয়ে শেষ করছি ভূত মানতে গেলে দেখা যাবে আপনার সাথেও ভূত আছে কথা শুনে মনে মনে হেসেছিলাম রাস্তায় যেতে যেতে যেমন ভেবেছি ঠিক লিখতে লিখতেও তেমনটাই ভাবছি সত্যি কি তাহলে আমার সাথেও ভূত আছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম